নমস্কার, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কী? জীবনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ তিনটে জিনিস। প্রথম হচ্ছে হেলথ, ওয়েলথ আর রিলেশনশিপ। প্রথম হচ্ছে হেলথ, সেকেন্ড হচ্ছে ওয়েলথ, থার্ড হচ্ছে রিলেশনশিপ। জীবনে যদি এই তিনটেকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন, এই তিনটেকে যদি আপনি ম্যানেজ করতে, এই তিনটেকে যদি আপনারা ব্যালেন্স করতে পারেন, তাহলে আপনার জীবনে শান্তি বজায় থাকবে। অনেক মানুষ আছে যারা এক্সট্রিম লেভেলে চলে যায়, কেউ হেলথ নিয়ে বেশি এক্সট্রিম লেভেলে যায়, তারা রিলেশনশিপগুলোকে হারিয়ে ফেলে, কেরিয়ারকে হারিয়ে ফেলে। কেউ আবার আছে কেরিয়ারকে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলে, তাদের রিলেশনশিপগুলো নষ্ট হয়ে যায়। আবার কেউ আছেন রিলেশনশিপকে বেশি প্রায়োরিটি দিয়ে তাদের হেলথ আর ক্যারিয়ারকে তারা নষ্ট করে ফেলে। তো জীবনে তিনটেই প্রয়োজন, জীবনে তিনটে পিলার, এই তিনটে পিলারকেই শক্তভাবে মজবুতভাবে করাটা আমাদের দায়িত্ব। তিনটে যদি স্ট্রং থাকে আপনার জীবনে শান্তি, সুখ, আনন্দ সব কিছুই বজায় থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি আপনার কাছে যেটা আছে তার থেকে যদি বেশি কিছু থেকে থাকে, তাহলে যার অ্যাকচুয়ালি প্রয়োজন, যার হেল্পের প্রয়োজন অ্যাকচুয়ালি, তাদেরকে আপনি হেল্প করতে পারেন। প্রয়োজন নেই টাকা পয়সা দিয়ে হেল্প করা, কিন্তু আপনি কাউকে নিজের টাইম, এনার্জি দিতে পারেন, আপনার নিজের থট, নতুন চিন্তাভাবনা, আপনার এক্সপিরিয়েন্স গিফট করতে পারেন অন্য কাউকে। তো তার মাধ্যমে অনেক অনেকেরই তাদের লাভ হতে পারে। এটাকে সামাজিক কন্ট্রিবিউশন বলতে পারেন। তো এটাও জরুরি, তবে এটা অপশনাল, এটা প্রয়োজন নয়। কিন্তু তিনটে জিনিস মাথায় রাখবেন, হেলথ, ওয়েলথ, রিলেশনশিপ আমাদের জীবনে তিনটে পিলার, যেটা মজবুত থাকলে আমাদের জীবনে শান্তি, আনন্দ, খুশি বজায় থাকে। তবে হ্যাঁ, টক্সিক বিষয়গুলোকে, খারাপ বিষয়গুলোকে নিজের জীবন থেকে চেষ্টা করুন কম করার, অথবা একদম নির্মূল করে দেওয়া বা শেষ করে দেওয়ার। আজকে ভিডিওটা এটুকুনি, কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।